নমস্কার, আজকে বলবো কন্যা রাশি নিয়ে। কন্যা রাশির ক্ষেত্রে শনির এই গমন কি পজিটিভ বা কি নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি করবে আগামী দিনগুলো, এবং তার জন্য আপনারা কি উপাচার করবেন বা কিভাবে সতর্ক বা কিভাবে সচেতন থাকবে বা কি আপনার জন্য ডেভেলপ নিয়ে আসে, কোন কোন সেক্টরে আপনার ডেভেলপ হবে। আপনি স্টুডেন্ট হন, আপনি চাকরিজীবী হন, আপনি যদি ব্যবসায়ী হন, আপনি যদি হাউস ওয়াইফ হন, আপনি যদি অবিবাহিত হন বা আপনি চাকরির চেষ্টা করছেন, যেই হন আপনি, আপনি নর্মালি আপনি কন্যা রাশি বা কন্যা লগ্ন। যদিও আমি রাশির উপর বেশি বেশি বিচারটা দিই, এখন সেটাই দিচ্ছি। তাহলে আগামী দিনগুলো আপনার জন্য কি রেজাল্ট দেবে বা কি এফেক্ট হবে? তাই 29শে মার্চ শনি তার নিজ রাশি ছেড়ে, অর্থাৎ কুম্ভ রাশি ছেড়ে মিনে গমন করেছে। তাম্রপায় শনির এই গমন কিন্তু আপনার জন্য সপ্তমভাবে গমন হয়েছে আপনার। সুতরাং সপ্তমভাবে শনির এই গমন আপনার জন্য যথেষ্ট শুভ ফল দেবে। সপ্তমভাবে শনির এই গমন আপনার কিন্তু তাম্রপায় গমন আপনার জন্য যথেষ্ট শুভ ফল দেবে। শনি আপনাকে দুহাত ভরে দেবে, কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। আপনি দু নম্বরই জিনিসগুলো থেকে নিজেকে একটু সতর্ক সচেতন। আপনার কাছে অনেক লোভনীয় অফার আসবে, লোভনীয় সুযোগ আসবে, কিন্তু সেটা আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন আর কোনটা ডিনাই করবেন সেটা আপনার নিজেকে স্থির করতে হবে। ভুল কাজে যদি আপনি ফেসে যান, কখনো মরীচিকা পিছিয়ে আমরা দৌড়ে যাই, সেটা যদি আপনি ফেসে যান তাহলে কিন্তু আপনাকে অনেক বেশি গুণেগার দিতে হবে, এটা সাবধান। সপ্তম ঘরটা হচ্ছে আমাদের ব্যবসার ঘর, সপ্তম ঘরটা হচ্ছে আমাদের পার্টনারের ঘর, সপ্তম ঘরটা হচ্ছে আমার লাইফ পার্টনারের ঘর। সুতরাং সপ্তম ঘরে যদি আপনার শনি থাকে, আপনারা যারা অবিবাহিত তাদের কিন্তু এসে বিবাহ হয়ে যেতে পারে। কিন্তু আপনার বার্থ চার্টে, এটা গোচরের কথা বলছি, বার্থ চার্টে শনির সিচুয়েশনটা কোথায় আছে এটা দেখুন আগে। বার্থ চার্টে শনির সিচুয়েশন কোথায় আছে, যদি আপনার পজিটিভ সিচুয়েশন থেকে থাকে তাহলে কিন্তু এই রেজাল্ট আপনি যথেষ্ট যথেষ্ট আপনি গেইন করতে পারবেন। কেন এই যে শনি আপনার সপ্তম ভাবে থাকবে আগামী আড়াই বছর, আগামী আড়াই বছর অর্থাৎ 3 জুন 2027 পর্যন্ত শনি কিন্তু এখানেই বক্রি হবে, এখানেই মার্গী হবে, এখানেই অস্ত হবে, এখানেই উদয় হবে, এখানেই নক্ষত্র চেঞ্জ হবে, এখানেই ডিগ্রিগত নিচে হবে, এখানেই ডিগ্রিগত উচ্চস্থ হবে, এখানে আদার্স গ্রহের জুতি তৈরি হবে। কিন্তু আপনার সপ্তম ঘরেই কিন্তু শনি থাকবে। তার জন্য কিন্তু আপনাকে কিছু কিছু প্রবলেমও সাফার করতে হবে, প্রবলেম সাফার করতে হবে। কি প্রবলেম? খুব যে অ্যাবভ কিছু প্রবলেম তা নয়, আপনাকে অনেক বেশি সতর্কতা। কেন? আপনার নেগেটিভ লোকগুলোকে আপনাকে চিনতে শেখাবে, কিন্তু আপনি সেটা নিজে চোখটা না খুলে চলেন তাহলে কিন্তু আবার আপনি ফেসে যাবেন। অর্থাৎ বিগত দিনে যেমনি ফেসেছিলেন আবার ফেসে যেতে। কেউ আপনাকে হয়তো টুপি পরিয়ে কিছু টাকা আপনাকে চেয়ে নিল, ধার চাইলো, আপনি আমাকে কিছু ধার দিন, আপনাকে আমি এক্সট্রা ইন্টারেস্ট, আপনি যে এরকম ফাঁদে যদি পড়েন তাহলে কিন্তু আপনি সেই টাকাটা নষ্ট হয়ে গেল।
আপনি চিন্তা করেই দেবেন, যদি আপনার তাকে ধার দিতেই হয়, চেষ্টা করবেন না দিতে হয়, চেষ্টা করে না দিতে হয়। আপনার যদি ধার দিতে মাথায় চিন্তা করে নেবেন টাকাটা কিন্তু রিটার্ন নাও আমি পেতে পারি। শুধু আমি আপনাকে অ্যাডভাইস দেবো, আপনি যত পারবেন এই ধার দেনা থেকে নিজেকে সরিয়ে যাবেন না, আপনি নিজে নেবেন না আপনি নিজে কাউকে দেবেন। এই জায়গাটাতে কিন্তু আপনি নিজেকে অনেক বেশি সতর্ক সচেতন থাকবেন। আপনি যদি বিবাহিত হন, আপনার পার্টনারের সাথে কথাবার্তা বলতে খুব সাবধানে, বা পার্টনার শরীরটা নিয়ে একটু সাবধান হতে হবে, সচেতন হতে হবে। তার কোনো লোয়ার পোর্শন চোট, লোয়ার পোর্শন কোনো অ্যাক্সিডেন্ট, লোয়ার পোর্শনে কোনো অপারেশন, এগুলো কিন্তু হতে পারে। এই জন্য আপনার অনেকটা অর্থ বেরোতে, এই জন্য আপনাকে পার্টনারের কোনো আপনার তো বাদ বিবাদ হতে পারে। কেন আপনার সপ্তম ঘরের এই যে শনি, সপ্তম ঘরটা আমাদের পার্টনার দেখা যায়, বিজনেস পার্টনার। আপনি যদি বিজনেস করে থাকেন, সেখানে আমার পার্টনারের সাথে বা ওয়ার্কারের সাথে বা স্টাফদের সাথে কোনো কারণে মতভেদ বা মতবিরোধ হলো, তাদের সাথে আপনার কোনো প্রোডাকশনটা হেল্ড হয়ে গেল, প্রোডাকশনটা দাঁড়িয়ে গেল, আপনার কোনো মাল আপনার সময় মতো সাপ্লাই দিতে পারলেন না, আপনার মহাজনের সাথে বা বসের সাথে কোনো কারণে তর্ক বিতর্ক হয়ে গেল, বা আপনাকে আপনি যাকে সাপ্লাই দেবেন সেখান থেকে মালটা রিজেক্ট হয়ে গেল, যেগুলো কিন্তু আপনাকে এই জিনিসগুলো আমি বলছি না যে হবেই, আমি কখনোই কথা বলছি না, তাই বলছি ভালোটাই সবসময় দেবে। কিন্তু আপনার নিজস্ব বার্তা যদি শনি সিচুয়েশন খারাপ থাকে, আপনার নিজস্ব হাতে অর্থাৎ পামে শনি সিচুয়েশন, এখানে শনি, এটা শনি, শনি ডিপ হয়ে থাকে, শনি যদি কালারটা চেঞ্জ হয়ে যায়, মানসিক অস্থিরতা বেড়ে যাবে, রাতে ঘুম চলে যাবে, পড়ে গিয়ে চোট লাগবেন, খিটখিটে মেজাজ যাবে, মাথার চুল উঠে যাবে, মাথায় কোনো প্রবলেম হবে, টেনশন বাড়বে, মাইগ্রেন হবে, অল্পতে রেগে যাবেন, ভালো কথায় খারাপ লাগবে, টাকা বেরিয়ে যাবে, এই জিনিসগুলো আপনার সাফার করতে হবে। বা কোনো মরীচিকার পিছনে আপনি দৌড়িয়ে সেখানে আপনি ফেসে গেলেন, অনেক তাড়াতাড়ি রাতারাতি বড় লোক হয়ে যাবে। শনি কিন্তু তাড়াতাড়ি বড় লোক করে না, শনি কিন্তু সৎ ব্যক্তির সাথে থাকে, শনি সততার কারক গ্রহ, ন্যায়ের কারক গ্রহ, কর্মের কারক গ্রহ, প্রচুর খাটলে পরিশ্রম করে শনির রেজাল্ট পাওয়া যায়। সুতরাং আপনার ক্ষেত্রেও কিন্তু শনি সপ্তম ঘরে আছে, আপনি সাপোর্ট পাবেন। যদি আপনি পড়াশোনা করেন, যদি আপনি বিদ্যার্থী হন, আপনি সেখানে সাপোর্ট পাবেন। কিন্তু আপনাকে দেখা গেল আপনি কাউকে চাপে ফেলে আপনি সেই জায়গাটা নিতে চাইছেন, সেটা করবেন না। নর্মাল হয়ে যেটা হবে সেটাই আপনি করার চেষ্টা করবেন। দেখা গেল আপনি ভিসাটা দীর্ঘদিন ধরে পাচ্ছেন না, এই সময় কিন্তু পেয়ে যেতে পারে। আপনাকে ধীরে সুস্থে এগোতে হবে, তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না। কন্যারাশি লোককে বলছি, তাড়াহুড়া করে কোনো কাজ করবেন আর আপনার গোপন কথা কাউকে শেয়ার করবেন না। যত পারবেন নিজেকে গোপনীয়তাটা মেনটেন করে। আপনার কিন্তু এই বছর বিদেশ যাত্রার সম্ভাবনা প্রবল। ঘরের কাছে কোনো বিদেশ গেলেও হবে, যা হবে কিন্তু সুযোগ আসবে। আপনার নতুন চাকরি হবে, চাকরি যায় পথ প্রমোশন হবে, অবিবাহিত হলে বিয়ে হবে, আপনি বিবাহিত হলে আপনার এক্সট্রা রিলেশনে জড়িয়ে পড়তে পারেন। আপনার মধ্যে একটা অলসতা পাবে, হেলথের প্রবলেম আসবে, বাজে লোক জুটে যাবে এবং আপনার মধ্যে দেখা গেল মাঝে মানসিক অস্থিরতা, কোনো বাজে বন্ধু বাজে দিকে আপনার টেনে নেবে, জুয়া সাট্টা ইন্টারেস্ট বেড়ে যাবে, ভুল পথে আপনার পরিচালনা করবে, এগুলো কিন্তু আপনাকে অনেক বেশি অ্যাভয়েড করে চলতে হবে। অর্থাৎ শরীরটাকে অ্যাভয়েড করতে হবে, বন্ধু বান্ধব অ্যাভয়েড করতে হবে, লোকজন অ্যাভয়েড করতে হবে, বাজে লোক অ্যাভয়েড করতে হবে এগুলোকে এবং নিজের মনটাকে অনেক বেশি স্থির রাখতে হবে। তাড়াহুড়া করে অস্থির হলে চলবে, তাহলে অনেক কিছু ভুল স্টেপ নিয়ে ফেলবেন। কেননা আপনাকে কিন্তু 18ই মের পর, ভালো করে শুনবেন কথাটা, যখন কেতু আপনার ঘর থেকে বেরিয়ে যাবে তখন সিংহ রাশিতে প্রবেশ করবে, কিন্তু আপনার কিন্তু সময়টা আরো ফেভারে আসবে। সুতরাং এই সুযোগটা আপনি অবশ্যই তখন আরো ভালোভাবে কাজে লাগাতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন কোনো অসুবিধা, কোনো চাপে পড়ছেন, অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করবেন। যতই না যেতে হয় তখন ততদিন কিছু উপাচার আপনি পালন করতেই পারেন। কি করবেন? অবশ্যই আপনি করবেন শনি মন্ত্র জপ। শনি মন্ত্র জপ করবেন। অবশ্যই আপনি অশ্বত্থ গাছে গোড়ায় জল দেবেন সকালবেলা, শনিবার, বিশেষ করে শনিবার ঘিয়ের প্রদীপ অথবা তিলের প্রদীপ, তিল তেলের, সর্ষের তেলের, যে কোনো আপনি পরিষ্কারভাবে নিষ্ঠাভাবে আপনি দিতে পারেন। আপনি পুরুষ মানুষ হন যদি, আপনার ডান পায়ে একদম নিচে, একদম পায়ের যেখানে আপনাদের গোড়ালি, গোড়ালি একটু উপরে কালো সুতো বাঁধতে পারেন। যারা পুরুষ মানুষ একটা পায়ে বাঁধবেন, ডান পায়ে। মহিলারা বা পায়ে বাঁধবেন, মহিলারা বা পায়ে বাঁধবেন। দেখবেন নেগেটিভিটি অনেকটা কেটে যাবে, নজর দোষ কেটে যাবে, শত্রুতা কেটে যাবে। এবং শনিবারটা তেল ইউজ করবেন না, চেষ্টা করবেন শনিবারটা তেল ইউজ করবেন না, তেল ইউজ করবেন না মানে তেল মাথায় দেবেন না, তেল ছাড়া খাবার খেতে পারলে খুব ভালো হয়। এবং আপনাদের বলছি, ভিখারিকে ভিক্ষা দেবেন না, ভিখারিকে ভিক্ষা দেবেন না। আপনাদের জন্য স্পেসিফিক্যালি বলছি, ভিখারিকে ভিক্ষা দেবেন না। এবার আপনি বলেন আপনি তো আমাদের গ্রহ রাশি বা আদার্স চার্ট দেখেননি। হ্যাঁ, যদি দেখছেন আপনি অনেকদিন ভিখারিকে ভিক্ষা দিচ্ছে, আপনার ভালো হচ্ছে, তাহলে দিন। কেন আপনার স্পেসিফিক্যালি এই সময় সিচুয়েশনে কন্যা রাশিকে বলছি, ভিখারিকে ভিক্ষা দিলে আপনার সাথে থাকবে। কারণ অনেককেই বলি সবার জন্য ভিক্ষাদান ঠিক নয়। দেখবেন অনেকের ক্ষেত্রে যারা আমার প্রোগ্রাম এই সোশ্যাল মিডিয়া শুনছেন, আমি অনেককেই বলেছি দান সবার জন্য নয়। কাকে দান করবেন, কি দান করবেন, দেখালো অনেকে অনেক বড় লোক হয়, অনেক ধনী ব্যক্তিও দান করলে তার ক্ষতি হয়। দান সবার জন্য নয়, সবাই দান পেতে পারে না, সবাই দান নিতে পারে না। কি দান করবেন, কাকে দান করবেন, এটা ব্যাপার। দেখা গেল আপনি যে অ্যাকচুয়ালি নিডি পার্সন, তাকে দান করলে আপনার ক্ষতি হচ্ছে, কিন্তু আপনি ধরুন কোনো গাড়িতে যাচ্ছেন, বাসে উঠেছেন, অটোতে উঠেছেন, রিক্সায় উঠেছেন, এরাও কিন্তু মোটামুটি আমাদের সমাজে একটু এদেরকে কষ্ট করে খেতে হয়। মনে করুন অটো ভাড়াটা আপনার 12 টাকা, আপনি তার হাতে 15 টাকা দিয়ে দিন, এটাও দান। এই দানটা কিন্তু করা যায়। বাস ভাড়াটা মনে করুন রিক্সায় উঠেছেন, রিক্সা ভাড়া ধরুন 25 টাকা বা 30 টাকা, আপনি তার সাথে 2-4 টাকা এক্সট্রা দিয়ে দিন।
মিষ্টির দোকানে যে লোকটা মিষ্টি সার্ভ করে, ইয়ে কেন মালিককে দেবেন না, যে মিষ্টি সার্ভ করছে, বা তেলে ভাজার দোকানে, বি কেয়ারফুল, তেলে ভাজার দোকানে যে লোকটা আপনি তেলে ভাজা দিচ্ছে সেখানে তেলে ভাজা নিন, 2 টাকার দামটা 3 টাকা দিন, বুঝতে দেবেন না। মনে করেন আপনি ভুলেই দিয়েছেন, সেখানে এক্সট্রা দিচ্ছেন, বুঝতে দেবেন না। তেলে ভাজা এনে আপনি কোনো গরিবকে খেতে দিন, তেলে ভাজা মুড়ি, বিশেষ করে এটা শনিবার করুন। তেলে ভাজা কোনো গরিবকে খেতে দিন, আপনি বেগুনি দিতে পারেন, ফুলুরি দিতে পারেন, আলুর চপ দিতে পারেন, সিঙ্গারা দিতে পারেন। বিশেষ করে আপনি বেগুনি বা ফুলুরি দিলে, বেগুনি দিলে সবচেয়ে ভালো হয়, সবচেয়ে ভালো হয় বেগুনি দিলে। করে দেখুন, করে দেখুন আমার এই উপাচারটা, দারুণ রেজাল্ট পাবেন, দারুণ রেজাল্ট পাবেন। যাই হোক, যেগুলো বললাম মেনটেন করতে পারেন, অবশ্যই রেজাল্ট পাবেন। আর শনিবারটা অবশ্যই নিরামিষ আহার করবেন, কুকুরকে খাওয়াবেন, গরুকে খাওয়াবেন, কাককে খাওয়াবেন, কিন্তু এগুলোকেও সাবধান, এদেরকে খাওয়াতে গেলেও কিন্তু অনেক বেশি আপনাকে সাফার হয়তো করতে হয়। যেগুলো যদি সাফার হয় তাহলে এগুলো অ্যাভয়েড করবেন, যেগুলো করে আপনার যে প্রবলেম হয় তাহলে এগুলো অ্যাভয়েড করবেন। উপাচার করতে তার জন্য কোনো ভালো অ্যাস্ট্রোর সাথে গিয়ে কনসাল্ট করেন যে আপনার ক্ষেত্রে কোনটা শুভ কোনটা অশুভ, এটা জেনে নিতে হবে। যাই হোক, ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, অন করবেন। সামনের দিনটা প্রপার ইউটিলাইজ করুন, সামনের দিন যথেষ্ট ভালো আসছে আপনার, আদার্স গ্রহ রাশির ট্রানজিট সেটাও আপনি উপভোগ করবেন। যদি যোগাযোগ করতে অবশ্যই 89107332594396 0, অনলাইনে বলুন, অফলাইনে বলুন, চেম্বারে এসে বলুন, দেশের যে কোনো প্রান্ত থেকে বলুন, আপনি বিদেশ থেকে বলুন বা চেম্বারে এসে বলুন, আপনি আমার থেকে এই সুযোগটা কাজে লাগাবেন। নমস্কার, ভালো থাকবেন।